কফি দেখুন চমৎকার একবারে। তাই
ভাই ভাই আসে, পাতাগুলো ফুটা করে আর কি। বাজার দর এখন বর্তমান দাম কম।
কি কি ফসল লাগাইছেন আপনি এর পাশাপাশি?
আমি খিরি লাগাইছি, টমেটো লাগাইছি।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজ আমি আসছি চমৎকার একটি বাঁধাকপির ফসলি জমিতে, যেখানে মাদারীপুর জেলার খোয়াজপুর ইউনিয়নের একজন আদর্শ কৃষক বাঁধাকপি চাষ করে এবছর বিপুল সফলতা অর্জন করেছেন। প্রচুর পুষ্টি সমৃদ্ধ শীতকালীন এই সবজির বাজার চাহিদা রয়েছে ব্যাপক। আর তাই স্থানীয় কৃষক মোহাম্মদ ফারুক মোল্লা তার উৎপাদিত কপি পাইকারি ও খুচরা মূল্যে বিক্রি করবেন বলে জানা গেছে। তার চোখে মুখে রয়েছে সফলতার স্বপ্ন, প্রতিনিয়ত করছেন পরিচর্যা ও কঠোর পরিশ্রম। এ পর্যায়ে তার সাথে আমরা কথা বলবো।
আসসালামু আলাইকুম ফারুক ভাই,
ওয়ালাইকুম সালাম। ওয়ালাইকুম সালাম।
কি অবস্থা? ভালো আছেন?
ভালো ভাই, ভালো আছে।
ভালো আছেন না?
জি,
তো কি করতেছেন?
ক্ষেতটা নিতেছি।
এটা কি কফি?
পাতাকপি,
পাতাকপি, বাঁধাকপিও বলে অনেক জায়গায় বলে।
আমাকে ওই জায়গায় পাতাকপি বলে।
তো আলহামদুলিল্লাহ, কেমন আপনার ক্ষেতে কিরকম ফলন আসছে?
ফলন ভালো আছে, ভালো আছে।
ভালো আসছে না? মাশাআল্লাহ, দেখতেছি খুব একদম ফুলের মতো ফুইটা রয়েছে, সারি সারি খুব সুন্দর করে লাগাইছেন মনে হয় না?
জি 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 জি, খুব ভালোভাবে লাগাইছি, সুতা দিয়ে লাগাইছি, লাইন দিয়া, ঠিক আছে।
খুব সুন্দর লাগাইছেন। আমাদের এই খোয়াজপুরে মনে হয় আপনি প্রথম যারা কফি লাগাইয়া, কি মনে হচ্ছে যে আপনার কিরকম কতটুকু লাভ হইব?
আমি বর্তমানে আমি লাগাই, লাভ হইব ভালো ইনশাল্লাহ, ভালো লাগছে খুব।
বিশেষ করে এবছর আবহাওয়া অনুকূলে থাকায় সম্পূর্ণ জমি জুড়ে বাঁধাকপির অসাধারণ ফলন আমরা লক্ষ্য করছি। এক কথায় চোখ জুড়ানো চিত্র এই মুহূর্তে দেখছি আমরা।
তো ফারুক ভাই একটা কফি কাটেন আপনি, দেখি। কফি দেখুন চমৎকার একটি কফির জলজান্ত চিত্র এই মুহূর্তে দেখছি আমরা। তো এরপরে পাতাটা ছাড়ান, দেখি কিভাবে করেন আপনি। হাতটা ভাঙিয়ে ফেলাইলে হয় না?
হুম হুম, জি জি
তাহলে হাতটা ভাঙলেই হয়।
জি, হ্যাঁ, এই তো শেষ, দুইটা থাকবে লগে। হ্যাঁ, পরে আটখোলা নিয়ে বাজারে নিয়ে মনে করেন আবার ওই সাইজ করে দুই তিনটে পাতা হালাই মধ্যে দিয়ে দিই।
মানে যখন বাজারে যাবেন তখন এই যে তিনটা রইলো, এই তিনটা তখন ছড়াইয়া পরে পরে ফেলাই দিবেন।
জি জি, এই তিনটা পরে পরে ফেলাই দিয়ে ফেলে। হ্যাঁ জি জি, হুম, এই জি জি, এইটা বর্তমানে 2 থেকে 2.5 কেজি আছে, কিন্তু আরো বড় হয়, 5 থেকে 7 কেজি হয়।
এইভাবে এই পুরোপুরি হইলো নাকি? ওজন আছে কতটুকু? তো প্রিয় দর্শক দেখুন, প্রায় 2.5 কেজি ওজনের একটি কফি আমার হাতে এই মুহূর্তে। খুব সুন্দর সাইজ হয়েছে।
কাশি লেগেছে।
মানে বেশিরভাগই আপনি টেন্ডা উঠায় ফেলান, উঠাইলে তারপরে
জি জি, হ্যাঁ, ওটা এখানে এই যে ফেলে, এই যে ভাঙ্গা ভাঙ্গা দিই পাতা, এবার সাথে আট খোলা লয়ে যাই।
মানে কোথায় কোথায় যায় আপনার এই কফি আপাতত?
মাদারীপুর আর আঙ্গারিয়া বাজারে আড়তে।
আঙ্গারিয়া বাজারে যায়।
একটু কতটুকু জমিতে লাগাইছেন আপনি?
1 বিঘা 16 করা।
16 করায় লাগাইছেন।
জি
এখানে কি আমরা লম্বা যে জমিটা দেখতেছি এদিকে 16 করা, 16 করা না?
জি জি 16 করা।
হাজার হাজার বাঁধাকপি সারিবদ্ধভাবে ফুলের মতো ফুটে রয়েছে।
ফারুক ভাই, আপনি এটা শুরু করছিলেন কোন মাসে? কফি আগুন মাসে।
আগুন মাসে, কার্তিক মাসে শেষ আগুন মাসে।
আর এখন ফলন আসছে, বর্তমানে ফলন আসছে।
জি, এখন ফলন আসে। জি,
আর বাজার দর কিরকম এখন?
বাজার দর এখন বর্তমান দাম কম, বাজারে 15 টাকা 20 টাকা পিস বেচা যায় আর কি।
যায় না?
হ্যাঁ,
তো এখন যে মূল্যটা বাজারে পড়ে গেছে, মানে আপনার মানে মতামতটা কি?
মনে হচ্ছে এটা আমার করছি জনগণের লেগে করছি, মানে সবাই খাইতে পারে, দাম কম হয় হোক, মনে করেন আমার আল্লাহ পাকে যা দিছে যা দিব এটা তেমন ইনশাল্লাহ ভালোই। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ নাকি? যা খুব সুন্দর কথা বলছেন। আপনার জানা মতে কিরকম, মানে সারা বাংলাদেশে কি ফলন সব জায়গায় ভালো হয়েছে আপনার মতো?
হ্যাঁ, সব জায়গায় ভালো হয়েছে।
তাই
এবং বর্ষা বর্ষা হয় নাই তো, কার্তিক মাসে, কার্তিক মাসে হয় জি না।
কোনো ফসল নষ্ট হয় নাই, আর এই কারণে ফলন সব জায়গায় ভালো আসছে। এই আপনার ক্ষেত্রেও দেখতেছি খুব সুন্দর ফলন, চমৎকার ফলন আসছে।
জি ভালো আছে। জি হ্যাঁ জি,
নিরান লাগে প্রায় ফারুক ভাই?
খুব ভালো যত্ন করা লাগে, নিড়ান লাগে, এবং পানি দেওয়া লাগে, সার ওষুধ ঠিক মতো দেওয়া লাগে, পোকের ওষুধ দেওয়া লাগে, সব ওষুধ দেওয়া লাগে, মানে এই রাত্রে সন্ধ্যার পরে পরে দেওয়া লাগে।
তাই। আর কি কি ফসল লাগাইছেন আপনি এর পাশাপাশি?
আমি এই ক্ষীরি লাগাইছি, টমেটো লাগাইছি, এই যে দেখছেন।
এই টমেটো ক্ষেত কি আপনার? একটু দেখাও, একটু ঘুরে দেখাও।
জি আমার
এখানে কত করা জমিতে লাগাইছেন?
এটা 18 করা।
তাইলে এই ফলনটা মনে হয় খুব দ্রুত চলে আসবে।
জি, এই যে আবার মানে ফুল ছাড়ছে, করা ধরতেছে, কিছু ধরছেও, আর এই গাছ আরো ছেতরাইবে।
হ্যাঁ,
আর মনে করেন এই যে গোড়াগুলো আছে, এইগুলো সব করা ফলন থাকবে ইনশাল্লাহ।
মোটামুটি মনে হয় আর 10-15 দিন পর টমেটো আমরা আপনি তোলা যাবে আর কি।
জি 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 জি, আর 10 মিনিটের মধ্যে তোলা যাবে কি? জি
তো ফারুক ভাই, ফসলাদি করলেন আপনি, শাকসবজির ফসল করলেন, এর পিছনে কারণ কি?
জি জি, দেশের দাম কম হয় আর সবাই যেন খাইতে পারে, আমার জানি
কিছু লাভ হয়
কিছু লাভ হয়, সবাই যেন খাইতে পারে, আমার দেখা যায় সবাই যেন লাগায়, এর লেগে আমি একটু বেশি করছি আর কি।
বেশি করতেছেন।
জি
বাঁধাকপিতে রয়েছে প্রচুর পুষ্টি গুণাগুণ। একটি মানুষের দেহে প্রতিদিন যে পরিমাণ ভিটামিন সি প্রয়োজন তার 3 ভাগের 1 ভাগেই রয়েছে 1 কাপ আধা সেদ্ধ বাঁধাকপিতে। এর মধ্যে রয়েছে fibre, folate, potassium, manganese, vitamin A O vitamin K ইত্যাদি আরও অনেক উপাদান। বাঁধাকপি ক্যান্সার, হার্টের রোগ, ডায়াবেটিস ও আলঝেইমার প্রতিরোধে ভূমিকা রাখে। এছাড়া এ কপি হজমে সহায়তার পাশাপাশি পাকস্থলীর আলসার নিরাময় করে। সবচেয়ে বড় কথা, শীতকালীন সবজি খেতেও খুব সুস্বাদু।
তো ফারুক ভাই, সবার উদ্দেশ্যে আপনি একটু কিছু বলেন।
জি ভাই, আমি মানে এই যে পাতাকপি করছি না, এই এত মানে যা করছি এত করছি, ইনশাল্লাহ আরো করবো, সবাই জন্য করবো, সবাই পাঁচজন জানি খাইতে পারে, দাম জানি কম থাকে, এই সব পদের কাঁচামাল জানি করতে পারি, এই জন্য আমার সঙ্গে সবাই দেওয়া করবেন।
অবশ্যই অবশ্যই,
হ্যাঁ করবেন, সবলভাবে জানি আমি করতে পারি, এই সবাই।
মানে সফলভাবে যেন আপনি আপনার কাজ করতে পারেন।
জি জি, সবলভাবে করতে পারি, আমি দোয়া করবেন।
যাক ইনশাল্লাহ, অবশ্যই আমরা অবশ্যই দোয়া করি, আর আশা করি দর্শক যারা দেখছেন সবাই দোয়া করবেন ফারুক ভাইয়ের জন্য, এবং ফারুক ভাইয়ের মতো আরও সবাই যেন এরকম শাকসবজি চাষ করে স্বাবলম্বী হতে পারে, সবাই দোয়া করবেন। তো ভালো থাকবেন, দোয়া রইল আপনার জন্য। সালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
তো প্রিয় বন্ধুরা, ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায় নিব। দোয়া রাখবেন আমার জন্য এবং ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পেজটি ফলো দিয়ে দিবেন। আর ইউটিউব থেকে দেখে থাকলে অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং পরবর্তী ভিডিও পেতে আমার সঙ্গেই থাকুন। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।